বেডটা পরিষ্কার করছি, দেখো। আমার ঝাড় দেওয়া শেষ হলো, এবার ঘর মোছার পালা। আজকে কিছু কাপড় ধুয়ে নেব। দেখো কতগুলো কাপড়। দেখো আমার এই রুমটাও গুছানো প্রায় শেষ। এবার দুটো রুম আমি মুছে নেব কিচেন সহ। দেখো ভালো করে মুছে নিচ্ছি ঘরগুলো। একটা রুম প্রায় মোছা শেষ হয়ে গিয়েছে, আর একটা রুম রয়েছে, ওটাও মুছে ফেলবো।
দেখো, আমার এই রুমটাও মোছা শেষ হয়ে গিয়েছে। এবার কিচেনটা বাকি রয়েছে, কিচেনটাও মুছে নেব। দেখো, এবার কিচেনে চলে এসেছি, এবার কিচেনটা মুছে নিচ্ছি। আর রান্নার মধ্যে আমি ভাত নামিয়েছি, শুধু তরকারি করিনি। একবার স্নান করে তারপরে আমি তরকারি রান্না করব। কিচেনটাও মোছা শেষ, কমপ্লিট হলো। হলো বাথরুমের সাইড, ওটাও আমি মুছে নিচ্ছি। অনেকক্ষণ সময় লেগেছে। একজন হাউস ওয়াইফের অনেকগুলি কাজ থাকে। দেখো, আমার রুমগুলো পরিষ্কার হয়েছে, ঘর মোছা কমপ্লিট হলো। ছেলে পড়াশোনা করছে, কালকে এক্সাম। আমার রান্নাঘরও মোছা কমপ্লিট, এবার স্নান করব।